এমন কি হয় যার কারণে আমি আমার র্যান্ডম টিমমেটদের ওপরেই রেগে যাই। তো প্রথমে আমার সিএস র্যাঙ্কের ভিতরে স্টারটা তোমরা দেখে নাও ভালো করে, বিয়াল্লিশ স্টার আছে। আর আমাদের ইচ্ছা আছে যে বিয়াল্লিশ স্টার থেকে হিরোইক ইলাইট হিরোইক থেকে আমাদের যে র্যাঙ্কটাকে সেটাকে আমরা ইলাইট মাস্টারে কনভার্ট করব। তো এখন কিভাবে কনভার্ট করব তার জন্য তো গেমটা খেলতে হবে। তো প্রথমে গেম খেলতে আসার সাথে সাথে আমার সঙ্গে হয়েছে বড় একটা স্ক্যাম। কী স্ক্যাম? তোমরা যদি আমার ইন্টারনেট কানেকশানের দিকে একটু দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে ভাই কী স্ক্যামটা হয়েছে। তো প্রথমে আমার ইন্টারনেটটা এত খারাপ দেয় যার কারণে প্রথম ম্যাচটা আমি ভালোভাবে খেলতেই পারি না। আর যে আমাদের এনিমিরা ছিল তারা সবাই একসাথে মিলে রাশ করে আমাদেরকে সবাইকে ফিনিশ করে দেয়। লাস্টে একটা টিমমেট বেঁচে ছিল, কিন্তু সেও একা চারজনের সামনে কি করে দাঁড়াতো, তার জন্য সেও হেরে যায়। এইভাবে আমরা দ্বিতীয় ম্যাচটাও সেম টু সেমভাবে হেরে যাই, কারণ দ্বিতীয় ম্যাচেও আমাদের ইন্টারনেটটা অনেকটাই খারাপ চলছিল। তৃতীয় ম্যাচে মোটামুটি ইন্টারনেট চলার কারণে আমরা প্রথম বান্দাটাকে হেডশট মেরে ডাউন করি। আর এখানে আমাদের দুটো টিমমেট ডাউন হয়ে পড়েছিল, কিন্তু কোনো উপায় ছিল না, কারণ রিভাইভ করতে গেলে আমি হয়তো মরে যেতাম। মানে দুই দিক থেকে ঝামেলা। এখানে আমি একটা বান্দাকে হালকা একটু ড্যামেজ দিই, মানে গরজার একটা গুলি সবে লাগাই, কিন্তু তাতে কোনো লাভ হয় না। আর এখানে একটা বান্দাকে কারোস দিয়ে একটুখানি ড্যামেজ দিই, আর একটু তার আগে কীভাবে যে ইএমপির হেডটা মেরে দেয় আমি বুঝতে পারি না। এইভাবে আমরা টোটাল তিনটে রাউন্ড হেরে যাই। আর এখান থেকে আমি চেষ্টা করছিলাম যে প্যারাফেল দিয়ে এখান থেকে হয়তো একটা বা দুটো বান্দাকে আমি এখানেই করে নিতে পারবো, মানে ডাউন করে নিতে পারবো, কিন্তু আমার সাথে কী স্ক্যামটা হয় তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো দেখো এখান থেকে আমি বান্দাটাকে যেই ড্যামেজ দিচ্ছিলাম, এখানে ও এনিমি কোথা থেকে চলে আসে আমি এক ফোঁটা ফুট স্টেপও পাই না, যার কারণে আমরা আমাদের প্রথম ম্যাচটাকেই পুরো খারাপভাবে হেরে যাই। কিন্তু তাতে কোনো সমস্যা হয় না। দ্বিতীয় ম্যাচে আসার সাথে সাথে আমি প্রথমে একটা বান্দাকে ড্যামেজ দিই, দেওয়ার পর আমি এখানে কভারে এসে চুপচাপ বসে থাকি। দেখি এখান থেকে আরও একটা বান্দা আমাদের এখানে আসার চেষ্টা করছে। তো তো সেই বান্দাকে হালকা বডি প্লাস একটু হেডশট মেরে আমরা এখানে ডাউন করে ফেলি। আর ওপরে আর একটা বান্দা ছিল, কিন্তু তার সঙ্গে আমি এখন ফাইট নেই না, কারণ আমিও জানি যদি আমি এখন ফাইট নেই তাহলে আমার খুব সম্ভাবনা আছে যে আমি মরে যাব। এখানে এই বান্দাটাকে হালকা হালকা ড্যামেজ দেয়, আর ওখান থেকে পিছন থেকে আমার টিমমেট একটা গুলি মেরে আমাদের কিলটাকে চুরি করে নেয়। তো কোনো ব্যাপার না। এখানে দেখো, এখানে আসার সাথে সাথে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে আসি, কিন্তু এখান থেকে একটা বান্দা এসে আমাদের দুজনকেই ডাউন করে দেয়। এখানে আরও দুজন এসে এখানে পুরোপুরি আমাদের টিমটাকে ওয়াইপ আউট করে দেয়। তো তারপরে এখানে আমি এই কঙ্কালটার উপরে এসে চুপচাপ বসে থাকি আর দেখি যে কোথায় কোথায় বান্দারা ক্যাম্পিং করছে। তো এখান থেকে ক্যাম্পিং করতে করতে দেখতে পেলাম যে এখানে একটা বান্দা চুপ করে বসে আছে। বান্দাটাকে হালকা একটু ড্যামেজ দিই, কিন্তু বান্দা ওখান থেকে সরে যায়, যার কারণে বান্দাটা ইজিলি বেঁচে যায় আমাদের হাত থেকে।
তারপরে আমি এখান থেকে একটা বান্দাকে ইজিলি ডাউন করে ফেলি। এখান থেকে ডাউন করার পর আমি তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে যাই যাতে কিলটা অন্তত পাই, কিন্তু কিলটাও পাই না। উপরে আমাদের দুটো বান্দাই ডাউন হয়ে ফিনিশ হয়ে যায়। ফিনিশ তো হয়নি, কিন্তু ডাউন হয়ে গিয়েছিলো। এখানে থেকে আর একটা বান্দা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, তাকে আমরা ইজিলি ডাউন করে ফিনিশ করে ফেলি। সেই সুযোগটাই আর একটা বান্দা নেয় যে আমাদের উপরে একটা গুলি মেরে আমাদের কিলটা ঠেপে দেয়। মানে আমার কি বলবো ভাই, ভুলভাল একটু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখন আমার তিন নম্বর টিমেরটা বেঁচেছিল, মনে হচ্ছিলো যে এই হয়তো আমাদের বের করতে পারবে, কিন্তু আফসোস আমাদের এই রাউন্ডটাও বেরোয় না, আর আমরা টোটাল দু দুটো রাউন্ড হেরে যাই। তিন নম্বর রাউন্ডটা আমরা হেরে যাই, কারণ আমি এখানে কোনো শর্ট রেঞ্জের যেহেতু বন্দুক নেই নাই, তার জন্যে আমি এখান থেকে তিন নাম্বার রাউন্ডটাও হেরে যাই। এখানে তোমরা হয়তো ভাবতে পারছো দুটো টিমমেট তো আছে ভাই, এত ভয় করছো কেন, হয়তো বেরিয়ে যাবে, কিন্তু না ভাই, আমি তো জানি। এখানে আমরা তিন তিনটে রাউন্ড হেরে গিয়েছিলাম, আর চার নম্বর রাউন্ডে ভাবছিলাম যে যা করে বের করে নিতে পারবো হয়তো। তো তারপরে এখান থেকে আমরা একটু চেষ্টা করি, আর এখানে একটা হেড মেরে একটা বান্দাকে ডাউন করি, তারপরে ফটাফট করে এই বান্দাটাকে ফিনিশ করি। ফিনিশ করার পর সামনে এখান থেকে ইএমপি মানে ইএমপি না এমপি ফোরটিটা নিয়ে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমরা এখান থেকে সামনের দিকে আসি। সামনের দিকে আসার পর দেখি যেখানে একটা বান্দা এখানে ক্যাম্পিং করছিল, দু দুটো বান্দা। তো একটা বান্দাকে প্রথমে আমি ডাউন করি, তারপরে আস্তে করে সামনের দিকে গিয়ে এমপি ফোরটির স্প্রে মারি, কিন্তু তার আগে আমার টিমমেটটা কিলটা ঠেপে নেয়, আর পিছন থেকে আমার কোথা থেকে মারে আমি বুঝতেও পারি না। তারপরে এই রাউন্ডটা আমরা ইজিলি হেরে যাই। সে বান্দাটা কোথায় লুকিয়ে লুকিয়ে আমাদের পুরো টিমটাকে ওয়াইপ আউট করে দেয়, আর আমরা বুঝতেও পারি না। তারপরে লাস্ট ম্যাচ দেখো, লাস্ট ম্যাচে এখানে আমি ফুল স্কোয়াডের ভিতরে ঢুকে যাই, আর আমার এতগুলি খেয়াল হয় যে বান্দারা ইজিলি আমাকে ফিনিশ করে দেয়। এইভাবে আমরা দু রাউন্ড, তিন রাউন্ড এবং চার রাউন্ড হেরে এই ম্যাচটিকে সম্পূর্ণভাবে হেরে যাই। তো তোমরা দেখো, আর ভাই লোক এখন বিশাল পানি আসছে, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনও পানি আসছে। তো এখন আমাকে নিচে যেতে হবে। তো দেখো।
Double